অস্ট্রেলিয়ার পাল্লাটাই ভারী। ভারতের বিপক্ষে ওয়ানডে ক্রিকেটে অস্ট্রেলিয়ার সফলতার হার সবচেয়ে বেশি। 2023 ওয়ানডে বিশ্বকাপের পর আবারও একটা বৈশ্বিক আসরের মুখোমুখি হচ্ছে ভারত ও অস্ট্রেলিয়া। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সেমিফাইনালে হবে এই দুই দলের লড়াই। এজন্য ফাইনালের আগে আরেক ফাইনাল। এখন পর্যন্ত ওয়ানডে ক্রিকেটে দুই দল মুখোমুখি হয়েছে 151 বার। প্রথমবার অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারত খেলতে নেমেছিল সেই 1980 সালে। প্রথম ম্যাচেই জয়ের দেখা পেয়েছিল ভারত। মেলবোর্নে সেই ম্যাচটি 66 রানের ব্যবধানে জিতে নিয়েছিল টিম ইন্ডিয়া। এই দুই দলের সর্বশেষ দেখা হয়েছে 2023 ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে। আহমেদাবাদের সেই ম্যাচটি হয়তো ভুলে যেতে চাইবে টিম ইন্ডিয়া, অথবা সেটাই সম্ভবত হতে পারে তাদের আসন্ন সেমিফাইনাল জয়ের অন্যতম জ্বালানি। ঘরের মাঠে বিশ্বকাপ পরাজয়ের গ্লানি নিয়ে মাঠ ছেড়েছিল রোহিত শর্মারা। সেই প্রতিশোধ নেওয়ার মোক্ষম সময় হাতের নাগালে। খানিকটা ভরসা যোগাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই দুই দলের লড়াইয়ের পূর্ব রেকর্ড। এখন অবধি চ্যাম্পিয়ন্স ট্রফিতে 4 ম্যাচে মুখোমুখি হয়েছে ভারত ও অস্ট্রেলিয়া। সেই 4 ম্যাচের মধ্যে 2 ম্যাচ জিতেছে ভারত, একটি ম্যাচ জিতেছে অস্ট্রেলিয়া, অপর ম্যাচটি ভেসে গেছে বৃষ্টির জলে।
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
কিন্তু ওয়ানডেতে জয়ের দিক থেকে অনেকটাই এগিয়ে অস্ট্রেলিয়া। 151 বারের মোলাকাতে 84 ম্যাচে জয় তুলে নিয়েছে অজিরা। জবাবে 57 ম্যাচে জয় ছিনিয়ে নিতে পেরেছে টিম ইন্ডিয়া। এমনকি ওয়ানডে বিশ্বকাপেও ভারতের তুলনায় এগিয়ে অস্ট্রেলিয়া। ওয়ানডে বিশ্বকাপে এই দুই দল মুখোমুখি হয়েছে 14 বার, যার মধ্যে 2023 ফাইনাল সহ মোট 9টি ম্যাচে জয় তুলে নিয়েছে অজিরা। অন্যদিকে 5টি জয় হয়েছে ভারতের সঙ্গী। এমনকি সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপে ভারত অস্ট্রেলিয়া ম্যাচ দুইবার গড়িয়েছিল মাঠে। রাউন্ড রবিন লিগের ম্যাচে অস্ট্রেলিয়াকে হারিয়েছিল ভারত, কিন্তু মেগা ফাইনালে কপাল পুড়ে তাদের। এখন দেখবার বিষয়, প্রায় বছর দেড়েক বাদে আহমেদাবাদের প্রতিশোধ ভারত নিতে পারে কিনা। এবার সম্ভাবনাও রয়েছে তাদের পক্ষে। অস্ট্রেলিয়া দলটা যে অপেক্ষাকৃত কম শক্তিশালী, আর গোটা ভারত দলই উঠছে পারফর্মারদের পাখায় ভর দিয়ে। অন্তত চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের পরিসংখ্যানটা ভারীই রাখতে চাইবে ভারত। রাকিব হোসেন রুম্মান, Khela 71।